আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি কোনো টাকা পয়সা গহনা যদি কুড়িয়ে পায়, অনেক সময় আছে রাস্তাঘাটে পায়, অনেক সময় বিভিন্ন জায়গায় পড়ে পায়, অনেক টাকা পড়ে পায়, মানি ব্যাগ পড়ে পায়, স্বর্ণ অলংকার পড়ে পায়, তো সেই টাকাগুলো, সেই স্বর্ণ অলংকারগুলো কি করবেন, কোরআন হাদিসে কি সমাধান দেওয়া আছে, কি মাসআলা বলা আছে। অনেক সময় দেখবেন কোনো মানুষ পাওয়া যায় না, তো সে অবস্থায় কি করতে হবে, কোরআন হাদিস সম্মত কি বিষয় আমাদের করতে হবে সে সময় কুড়িয়ে টাকা পয়সা পেলে, স্বর্ণ অলংকার পেলে। তো চলুন শুরু করি। বিভিন্ন সময় রাস্তাঘাটে ও পথে গাড়িতে টাকা পয়সা পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি ও চেষ্টার পরও যদি মালিক না পাওয়া যায় তাহলে কি করতে হবে? অনেকে মসজিদে দিয়ে দিতে বলে, মসজিদে দিয়ে দেওয়ার কি সমাধান? এটি জায়েজ না হলে করণীয় কি? অর্থাৎ অনেক সময় দেখবেন অনেকে বলে যে টাকা মসজিদে দিয়ে দাও, ফকিরকে দিয়ে দাও, আদেও সে জানে না সঠিক কাজ করছে কিনা। এর উত্তর হলো, রাস্তাঘাটে কুড়িয়ে পাওয়া টাকা পয়সার ক্ষেত্রে শরীয়তের বিধান হলো, যদি টাকার পরিমাণ এত কম হয় যে মালিক তা অনুসন্ধান করবে না, তাহলে কোনো ফকির কাছে তা সদকা করে দেবে। আর যদি অনেক টাকা বা মূল্যবান কোনো বস্তু পাওয়া যায় এবং মালিকের খোঁজে থাকবে বলে মনে হয়, তাহলে ওই স্থান ও আশপাশ নিকটবর্তী জনসমাগমের স্থানে যথা মসজিদের সামনে, বাজারে, স্টেশনে ইত্যাদিতে প্রাপ্তির ঘোষণা দিতে থাকবে এবং প্রকৃত মালিক পাওয়া গেলে তার কাছে হস্তান্তর করে দেবে। দেখেন এখানে দুইটা বিষয় কিন্তু বোঝার আছে। যদি অতি অল্প টাকা হয় তাহলে যদি আপনি মালিক না পান, যদি এরকম ভাবেন যে মাত্র একশো টাকা দুইশো টাকা, এই টাকা কেউ খুঁজবে না, তাহলে সেই টাকা আপনি নিজে খরচ কিন্তু করবেন না। সেই টাকা মসজিদে, মাদ্রাসাতে, কোনো এতিমখানাতে, এতিম বাচ্চাকে, এমনকি ফকিরকে দিয়ে দিতে হবে। আর যদি বেশি টাকা হয়, অনেক টাকা হয়, অনেক স্বর্ণ অলংকার হয়, মানে বিঘে অনেক দরকারি যদি কাগজপত্র থাকে, তাহলে অফিসে, মসজিদে, হাটে, বাজারে সব জায়গায় প্রচার করতে হবে যে একটা জিনিস পাওয়া গেছে, যদি কারোর হয় দলিল দিয়ে বা সঠিক তথ্য দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন। জায়েদ ইবনু খালিদ আল জুহানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে এসেছে, কোন হারানো জিনিস প্রাপ্তির সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এক বছর না হওয়া পর্যন্ত এর ঘোষণা দিতে থাকো। অর্থাৎ এক বছরও যদি আপনি মানুষ না পান তাহলে এক বছর ধরেই ঘোষণা দিতে হবে। পরবর্তীতে এক বছর না হওয়া পর্যন্ত ঘোষণা দিতে থাকো। যদি শনাক্তকারী কোনো লোক পাওয়া যায় তাহলে তাকে তা ফেরত দাও। এর ব্যতিক্রম হলে তুমি এর থলে ও থলের বন্ধনী সঠিকভাবে চিনে রাখো এবং এর মধ্যকার জিনিস গণনা করার পর কাজে ব্যবহার করো। তারপর মালিক এসে গেলে তার কাছে এটা ফিরিয়ে দাও। ইবনে মাজাহ শরীফের পঁচিশশত সাত নম্বর হাদিস, তিরমিজি শরীফের তেরোশত তিয়াত্তর নম্বর হাদিস। এরপরও যদি মালিক না পাওয়া যায়, মালিকের সন্ধান পাওয়া যাবে না বলে প্রবল ধারণা হয়, তাহলে তা কোনো গরিব মিসকিনকে দান করে দেবে। প্রাপক দরিদ্র হলে সে নিজেও তা রেখে দিতে পারবে। আর কুড়িয়ে পাওয়া টাকা মসজিদে দেওয়া যাবে না এমন কথা সঠিক নয়। অর্থাৎ কুড়িয়ে পাওয়া টাকা মসজিদে, মাদ্রাসাতে, এতিমখানাতে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।